আমরা ডাক্তারের কোয়ার্টার চিনাই দেই, চলেন আপনারা কোয়ার্টার চিনাই দেই, আপনারা ডাক্তারের বাইর করে আনেন। এই চলো ডাক্তারের কোয়ার্টার চিনাই দিব।
ভিতরে মানুষ আছে, রিংশন মানুষ ফোনায় রিং শব্দ করে।
রাখছেন পেশেন্টে, অপারেশন করতেছেন না, আবার এখন অনেক পেশেন্ট দেখতে সময় লাগবো, ডাক্তারবাবু বিজি, তো ওটাতে ঢুকাইতেন না। তা আমি তার লগে একটু কথা কথা কইছি, কওয়ার পরে কইছে আপনি চিন্তা করেন না, করাই লব এখন। তিনটা সাড়ে তিনটা নাগাদ আমি আবার ফোন করছি, ফোন করার পরে হ ওটিতে ঢুকাইছে, তে ওটা অপারেশন করছে, করার পরে পাথর টাথর দেখাইছে তারা, তাই না ভিডিও কল করে আমার দেখাইছে। এরপরে এখন অবধি কোনো রিপোর্ট নাই। আমি ফোন এখান থেকে ফোন করলেও কোনো সদুত্তর নাই। আমার যে গার্জেনরা যারা রেখে গেছি এরারও কোনো কিছু হইতেছে না, খালি একটা দুনো মাধ্যমে রাখছে। শেষ অবধি তারা আমার মন সন্দেহ, মেয়ের মা তো মনে লাগে এতক্ষণ ধরে পেশেন্টের জ্ঞান আইতেছে না, কোনো কিছু হইতেছে না। আমারও ফোন করছে কান্দে কান্দিয়া, তুমি তাড়াতাড়ি আও। তাড়াতাড়ি আওয়ার পরে আমি এখানে দেখছি ডিসিএম স্যার আইছে, সব আইছে। আমি স্যার আমি ডাক্তারবাবুর দুই একটা প্রশ্ন করলাম, তাই না আমার আঙ্গুল দেখায় ধমক দেয়া কথা কইছে, কে আপনি, কি করতে পারেন, কেস করেন আমার উপরে, এই করেন সেই করেন, অনেক কিছু কইছে। কইয়া কোনো সদুত্তর নাই এখন পর্যন্ত। কি হইব, আদৌ কি সুস্থ হইব না, আমরা অপেক্ষা করতামই কেন, কোনো কিছু কইছে না, চুপচাপ। তাই না পেশেন্ট তো কুমার মতোই আছে,
এখন পেশেন্ট কি অবস্থায় আছে? সেন্স আছে?
সেন্স হয়েছে না।
ডাক্তারবাবুর নাম কি?
ডাক্তারবাবুর নাম তপন শর্মা, এটা দীঘলবাগ তক্ষশিলা নার্সিংহোম।
এটা কোন হসপিটাল?
আপনার নাম কি?
আমার নাম অজিত কুমার নাথ, আমার জ্যেষ্ঠশালী।
আর রুগী আপনার কে হয়?
কইবেন অন্যরা কি কথা কইতো?
আমি আমি সবরে সব কিছু কইয়া দিছি, সেম কথা আমি বারবার কই, যদি তুমি জিগাও একই কথা কো।
আমার পেশেন্ট যদি স্যাটিসফাইড না থাকে তাহলে আপনি কেন কেন অপারেশন করান?
আমি আমার তরফ থেকে স্যাটিসফাইড নাই কথা কইছি না তো। আমার সার্জিক্যাল কোনো কমপ্লিকেশন হইছে
তা আপনি আপনি কেন আপনি কেন আমার গার্জিয়ানরা কইছেন, আপনি কেন কইছেন যে আপনি জানেন না, ওরা ওরা জানে?
না, আমার সার্জিক্যাল কমপ্লিকেশন কিছু হইছে এটা যেটা আমি জানি না, এটা আমি তো কইছি যে ম্যাডাম,
তো আপনি আপনি জানেন কে জানতো? আপনার আপনার কি কি কথা কইম আপনি?
আরে আমি যেটা শোনো আমার কথা।
আপনি আমার আপনি আমার কথা।